জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে আজ শুক্রবার ২৭শে সেপ্টেম্বর ভাষণ দেবেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কের স্থানীয় সময় সকাল ১০টায়, বাংলাদেশ সময় রাত ৮টা তার ভাষণ দেওয়ার কথা রয়েছে। জাতিসংঘ সাধারণ দপ্তরের জেনারেল অ্যাসেম্বলি হলে বাংলায় ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। তার ভাষণে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপট এবং এর মাধ্যমে বাংলাদেশে সংগঠিত যুগান্তকারী পরিবর্তনের কথা তুলে ধরতে পারেন ড মুহাম্মদ ইউনূস। কী পরিস্থিতিতে তিনি সরকার পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেছেন সেটাও স্পষ্ট করবেন। ধারণা করা হচ্ছে, পরবর্তী সময়ে রাষ্ট্রকাঠামো পুনর্গঠনের জন্য অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কার কার্যক্রম, রোহিঙ্গা সংকট, জলবায়ু পরিবর্তন, সরকারের অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক উন্নয়ন এবং অন্যান্য বৈশ্বিক ও আঞ্চলিক বিষয় তার ভাষণে স্থান পাবে।